আর ধৈর্য নাহি ধরে প্রাণ মন সুন্দরী দেখিয়া মন আমার পাগল হইল রে।
আহা, শয়তান কোথাকার।
এই রূপ দেখে পাগল হইলাম রে কঙ্কিল বিলা।
তাই বুঝি?
আর কাহা খেরো কলসা দেখে লেগেছে পিয়াস হাই রে। এই রূপ দেখে পাগল হইলাম রে কঙ্কিল বিলাহা। এই ভরা কলসার জল দেখে লেগেছে পিয়াস।
আহা, শয়তান কোথাকার।
ও ও সুন্দরী, ও সুন্দরী, বলছি আমার যে বড্ড পিপাসা পেয়েছে, বলছি তোমার কাকের কলসার একটু জল খেতে দেবে গো?
বলো। তাই? ও, আমার ভরা কলসে জল দেখে তো বড্ড পিপাসা লেগেছে, তাই না?
হ্যাঁ সুন্দরী।
তুমি কি দেখতে পাও না সামনে তো সরোবর, সে সরোবরে জল খেতে পারো না?
ও সুন্দরী, সরোবরে কোনোদিনও পা রাখেনি, তাই তো ভীষণ ভয় করছে।
তাই বুঝি?
তোমার কাকের কলসায় অনেক জল রয়েছে, সেখান থেকে অল্প আমায় দিয়ে দাও না গো, ভীষণ পিপাসা পেয়েছে।
ও, তাহলে তুমি আমার ভরা কলসে জলই খাবে। বেশ, কেন দেবো না, অবশ্যই দেবো, কিন্তু তার আগে কিছু যে কষ্ট করতে হবে।
বলো, আমায় এমন কি কষ্ট করতে হবে জল খেতে গেলে?
বেশ, তবে শোনো, আমার কাছে এসে হাঁটু পেরে হাত পেতে আমি সুরসুর করে দেব, তুমি শুধু ঢক ঢক করে খাবে, কেমন?
ও ওরে বাবা, এটাই বেশ সুন্দরী। আমার বড্ড পিপাসা পেয়েছে, তাই দুহাত পেতে তোমার কাছে জল চাইতে আমার কাছে কিছুই হবে না। ঠিক আছে, ঠিক দাও সুন্দরী দাও।
এসো।
সত্যি গলাটা পুরো শুকিয়ে গেছে।
এই শয়তান কোথাকার, ওখানে কি দেখছো? বসো
আরে কলসার জল দেখছি।
বসো।
এই লম্পট কোথাকার, জল চাইতে বললাম নাকি তুই পাগল হয়ে গেলে?
আচ্ছা বেঁচে দাও দাও দাও, ভীষণ পিপাসা পেয়েছে,
ধরো,
দাও।
আজকে তোমায় আমি প্রাণ ভরে জল খাবো, কেমন?
তবে দাও না সুন্দরী, দাও দাও।
নির্লজ্জ কথাকার, একটি মেয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, তুমি তার কাছ থেকে জল খেতে যাচ্ছ, তোমার কি একটুকু লজ্জা করে না?
সুন্দরী কি বললে? আমার লজ্জা?
হ্যাঁ
তোমার কাছে সামান্য জল চেয়েছি বলে তুমি আমায় কলসা দিয়ে মারলে, আর তুমি বলছো আমার লজ্জা নেই।
বেশ করেছি।
কি বললে? তুমি কলসা দিয়ে মেরেছো, বেশ করেছো।
হ্যাঁ,
সুন্দরী, তুমি কি ভুলে গেছো আজকে রাত্রের কথা?
আজ রাত্রের কথা এমনও কি কথা?
তুমি আজ আমাকে সরোবরে আসতে বলে অপমান করতে পারো না এভাবে। তুমি আমার শয়ন মন্দিরে গিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে আমার মনটাকে পাগল করে তুলেছো।
বালা
আমার টুকটুকে গাল দুটোতে আমার কোলে বসে আমার গালে চুম্বক দিয়েছো, আর বলেছো তুমি এসো বলা দিঘির সরোবরে, সেখানে এলে দেব তোমায় প্রেম ও ভালোবাসা। সত্যি গো সুন্দরী, তাই তো তোমার রূপ যৌবন দেখে পাগল হয়ে আজ আমি এসেছি সরোবরে। জানো সুন্দরী, তুমি আমায় তুমি আমায় যে স্বপ্ন দিয়েছো।
বালা, দেখো বালা, আমি তোমার শয়ন মন্দিরে যাইনি, তোমাকে স্বপ্ন দিইনি।
কি বলে? তুমি আমার স্বপ্ন দাওনি?
হ্যাঁ না
তবে আমি তোমায় মিথ্যে কথা বলছি।
হ্যাঁ
আরে স্বপ্ন দিয়াছো সুন্দরী শয়ন মন্দিরে হয়।
বালা,
হ্যাঁ সুন্দরী, আরে আসিতে বলেছো আমায় দিঘির সরোবরে হয় রে। স্বপন দিয়াছো সুন্দরী শয়ন মন্দিরে,
বালা,
আর আসিতে বলেছ তুমি দিঘির সরোবরে।
দেখো বালা, আমি তোমার শয়ন মন্দিরে যাইনি আর তোমাকে স্বপ্ন দিইনি, আর এই সরোবরে তোমাকে আসতেও বলিনি। তবে শোনো বালা, আমারও একটি কথা, ওনে না বলো কুবাচন বালা রে বানিয়ার দুলাল হয় রে,
সুন্দরী
না বলো কুবাচন বালা রে বানিয়ার দুলাল হয় রে, আর আমাকে না মন্দ বালা লোকে না বলিবে ভালো হয়।
সুন্দরী,
হ্যাঁ বালা, না বলো কুবাচন বালা রে বানিয়াহার দুলাল, আর আমাকে না মন্দ বালা লোকে না বলিবে ভাল।
ও সুন্দরী, এ কি বলছো তুমি? সত্যি ঠিকই বলেছো, কাউকে অজানা অজানাতে কিছু কথা বললেই মানুষ যদি শোনে সত্যি আমায় ভালো বলবে না, সত্যি খারাপ বলবে। তবে কি সুন্দরী, আজ আমি তোমায় একটি কথা বলতে চাই।
বলো
বেশ তবে শোনো। আরে কার বা ঘরের সুন্দরী তুমি পন্থে বইয়া যাও হাই।
সখী, তোমার কথা সখী বলো।
আরে কার বা ঘরের সুন্দরী তুমি পন্থে বইয়া যাও হাই রে। এই ঘাটতে হয়েছে দেখা পরিচয় জানাও হাই।
সখী বলো
আরে কার বা ঘরে সুন্দরী তুমি পন্থে বইয়া যাও, এই ঘাটতে হয়েছে দেখা পরিচয় জানাও।
বলো। ও তুমি আমার পরিচয় নেবে? বেশ, আমার পরিচয় দিতে পারি, কিন্তু তার আগে আমার রাস্তা ছেড়ে দেবে তো?
বেশ সুন্দরী, তুমি তোমার পরিচয় আমায় বলে দিলে আমি তোমার রাস্তা ছেড়ে দেব।
বেশ বালা, তবে শোনো বালা, ওরে চম্প লারো মহাদানি বালা, সে হয় আমার স্বামী হয় রে।
ও আচ্ছা,
চম্পলার মহাদানি বালা, সে হয় আমার স্বামী হয় রে। আর সে তো তোমার আপন মামাই, আমি তোমার মামি হয় রে। চম্পলার মহাদানি বালা, সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামাই, আমি তোমার মামি। চম্পলার মহাদানি বালা, সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামাই, আমি তোমার মামি রে মূর্খ মামি।
কি বললে? ওই চম্পলার মহাদানী সে তোমার স্বামী, সে যে আমার আপন মামা। সত্যি করে বলো সুন্দরী, তুমি তার স্ত্রী?
হ্যাঁ।
মানে আমার মামার মামার স্ত্রী, মানে তুমি সত্যি মামি গো?
হ্যাঁ।
এ মা, ছি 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 ছি, সাত সকালে একই কাণ্ড হলো। সত্যি আমি ছোট থেকে বড় হচ্ছি, কোনোদিনও মামিকে এখন পর্যন্ত দেখেইনি। সত্যি সত্যি হইতে পারে মামি। না না, মামি যেহেতু মামি বলে কথা বলেছে, সত্যি হবে মনে হয় মামি। আরে সরোবরে বিলম্ব করবো না, ক্ষমা নিয়ে চলে যাব। হ্যাঁ বলছিস ও মামি, বলছি তোমাকে কোনোদিনও দেখিনি, তাই বলছি অচেনা অজানাতে অনেক কিছু বলে ফেলেছি গো।
বলো। তাই বলছি?
হ্যাঁ হ্যাঁ, আমায় তুমি ক্ষমা করে দিও। আমি আসি কেমন?
দাঁড়াও বালা, এভাবে তো ক্ষমা হবে না।
তুমি আমায় এভাবে ক্ষমা করে দেবে না?
না।
কেন? আমি তো তোমার কাছে ক্ষমা চাইলাম।
ও, এভাবে কি ক্ষমা হয়? ভুল করতে শিখেছিস, কিভাবে ক্ষমা চাইতে হয় সেটা বলছি শিখিস নি।
ওহো মামি, বেশ মামি, আর কথা বাড়িও না। যখন আমি তোমার কাছে ভুল করেছি, আজ তুমি যেভাবে আমায় ক্ষমা চাইতে বলবে, আমি এই সরোবরে এসে সেভাবে ক্ষমা চেয়ে সরোবর থেকে গৃহে ফিরে যাব।
বেশ, আমি শিখে দিচ্ছি। আমার পা ছুঁয়ে ক্ষমা নিতে হবে, তবে তোমায় ক্ষমা করব, নয়তো না।
তোমার পা ছুঁতে হবে?
হ্যাঁ।
এ মা, আমি তো কোনোদিনও কোনো নারীর পা ছুঁইনি, কিভাবে মামির পা ছুবো সত্যিই ভেবে খুঁজে পাচ্ছি না। না না, আমি যদি পা না ধরি তাহলে মামি আর চম্পকনগরীর নগরবাসীদের সবাইকে বলে দিতে পারে আমি মামিকে আজে বাজে কথা বলেছি। আচ্ছা বেশ বেশ মামি, যখন পা ধরতেই হবে, পা না ধরলে যখন ক্ষমা করে দেবে না, তাহলে দুটো পা ছুঁয়ে আমি এখান থেকে চলে যাব।
বেশ। এই লম্পট কথা, ক্ষমা চাইতে বললাম নাকি? তুই পাগল হয়ে গেলে নাকি?
সত্যি তো পাগল হয়েছি। কি তোমার রূপ যৌবন মামি, মনে হয় জড়িয়ে ধরে পড়ে। ও মামি বলছি কি, মানে লজ্জা করছি, আমি তোমার দুটো পা ছুঁতে পারবো না।
বলো। ওহো, তোমার লজ্জা পাচ্ছে? বেশ, লজ্জা পাচ্ছে যখন আমি ওইদিকে মুখ করে থাকছি, তুমি ক্ষমা চেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বরঞ্চ ভালো হবে। তুমি ওই দিকে তাকিয়ে থাকো, সে সুযোগ আমি তোমার দুটো পা ছুঁয়ে চলে যাবো।
বেশ।
হ্যাঁ হ্যাঁ।
বালা,
আরে মামি কহরিলে সুন্দরী দোষ কিছু নাই হয়, এসো মামি এসো। আরে মামি কহরিলে সুন্দরী দোষ কিছু নাই হয়।
বালা,
রাধা কৃষ্ণ।
কি সম্পর্ক শাস্ত্রে দেখো।
সখী, না বালা, না
আরে মামি কহরিলে সুন্দরী দোষ কিছু নাই।
বালা,
আরে রাধা কৃষ্ণ কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
ও সখী, তুমি কোথায় সখী? চুপ কর বালা, তুমি কি জানো না রাধা কৃষ্ণ ওরে বেলা দেবতার মিলন, আর মানুষের দেবতার তুলনা দিচ্ছে কি কারণ?
ও মামি চুপ করো মামি, আর সহ্য করতে পারছি না তোমার ওই ধর্মের কাহিনী। আরে তুমি জানো না, তুমি জানো না রাধা কৃষ্ণ স্বয়ং দেবতা, দেবতা হয়ে যদি মামিতে ভাগ্নিতে প্রেম করতে পারে, মানুষ হয়ে আমরা কেন প্রেম করতে পারি না বলো না?
বালা, বালা, না
মামি গো, আজ আমি তোমার এই ভরা যৌবন দেখে সত্যি পাগল হয়ে পড়েছি। এসো না, কেন কথা বাড়াচ্ছ? আবার একটিবার আমার বুকে এসে আমার প্রেম ভালোবাসা
না বালা, কখনো না, আমি তোমায় কখনো প্রেম ভালোবাসা দেব না।
দেবে না?
না
বেশ, আ তোমার কাছে কিভাবে প্রেম ভালোবাসা নিতে হয় আমার কাছে সেটি আমার কাছে উপায় রয়েছে জানো।
বালা,
এবার সুখে যদি ওগো মামি না করো বিরতি হায় রে,
সখী,
এবার সুখে যদি ওগো মামি না করো বিরতি হায় রে,
এইসব কি বলছো বালা?
আজ লাথায় ভাঙিব তোমার কাঠের কলসি হায় রে।
বালা,
সুখ যদি ওগো মামি না করো বিরতি, লাতায় ভাঙিব তোমার কাঠের কলসি। এসো মামি, এসো
সখী, সখী,
মামি, দাঁড়াও মামি, দাঁড়াও, তুমি কোথায় পালিয়ে যাবে? দাঁড়াও
কে কোথায় আছে আমাকে বাঁচাও, কে কোথায় আছে বাঁচাও। না, এই তো, এই তো এই লোক আসুয়া, না আমি তার মধ্যে লুকিয়ে পড়বো।
দাঁড়াও দাঁড়াও মামি, তুমি দাঁড়াও। এ কি, কোথায় মামি তুমি? কোথায় কোথায় পালিয়ে যাবে? এই তো আমার মনে হয় এই এই লোকাশির মধ্যে তুমি লুকিয়ে পড়েছো। তুমি যেখানেই থাকো আমি তন্ন তন্ন করে তোমায় খুঁজে বের করবো মামি। দাঁড়াও, এসো মামি, কোথায় তুমি মামি? মামি ওই তো, ওই তো। বলো মামি, আমায় তুমি প্রেম ভালোবাসা দেবে কিনা?
কখনো আমি তোমায় প্রেম ভালোবাসা দেব না।
দেবে না?
না না বালা,
দেবে না মামি? তবে দেখো,
বালা,
এবার বলো প্রেম ভালোবাসা দেবে না, দেবে না।
না
এবার সুখে যদি ওগো মামি না দাও মধুদান, আজ সুখে যদি ওগো মামি না দাও মধুদান, জোর করিয়া তোমায় আমি করবো অপমান। সুখে যদি ওগো মামি না দাও মধুদান, জোর করিয়া তোমায় আমি করব।
বালা না বালা না, সখী কথা সখী, আরে বাঁচাও সখী, বাঁচাও।
এসো এসো।
এ কি বালা, আজ তুমি আবার এ কি সর্বনাশ করলে বালা। ওই না মরে কি করিলে বালা রে, এ কি করিলে হয় হয় মোরে, কি করিলে বালা রে, এ কি করিলে হয় হয় রে। আর কান্দিয়া বলিব কথা তোর বাবা মায়ের ঠাই হয় রে। মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হয়। আর কান্দিয়া বলিব কথা তোর বাবা মায়ের ঠাই। মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হয়। আর কান্দিয়া বলিব কথা তোর ওই বাবা মায়ের ঠাই বালা।
<laughs> মামি ছি ছি মামি ছি, কি বললে তুমি? এক কথা কি আমার পিতা মাতাকে বলে দেবে? তোমার লজ্জা করবে না মামি? ছি মামি ছি। আরে তুমি জানো যা কিছু করেছি আমি ভরা যৌবনের দাপে, তাই তো বলছি মামি, যাও তুমি গিয়ে বলো কি করতে পারি আমার বাপে আর মায়ে। সত্যি মামি জানো আমি তোমার রূপ জীবন দেখে পাগল হয়েছি, তাই তো আমি তাই তো আমি এই কাজ করেছি। আসি মামি, অনেক বেলা উঠে গেল, আমার যে আবার পার্সেলে যেতে হবে, তাই বলছি আজকের মতো আসি, আবার অন্য কোনো সময় তোমার সঙ্গে আবার সরোবরে গল্প করবো, কেমন? আসি মামি, আসি।
বালা না, এই কথা লুকিয়ে রাখলে হবে না, এই কথা আমার ননদকে বলতেই হবে।